এবার ব্রাজিলিয়ান রেফারিকে শাসালেন লিওনেল মেসি। দুই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে প্যারাগুয়ের কাছে হেরে গেছে argentina. দুই এক গোলে হারা ম্যাচে নিষ্প্রভ ছিলেন লিওনেল মেসি। এমনকি মেজাজ হারিয়ে মাঠেই রেফারির সঙ্গে একচোট বাকবিতণ্ডাও হয়েছে আর্জেন্টাইন অধিনায়কের। আজ শুক্রবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় মাঠে গড়ায় ম্যাচটি। শুরুটা দারুণ হয় আর্জেন্টিনার। ম্যাচের এগারোতম মিনিটে লাউতারো মার্টিনেজ লিড এনে দিয়েছিলেন আলবিসেলেস্তেদের, কিন্তু উনিশতম মিনিটে অ্যান্তোনিও সানাব্রিয়া দুর্দান্ত বাইসাইকেল কিকে গোল করে সফরকারীদের সমতায় ফেরান। গোল হজমের পর argentina ছন্দ হারায়, আক্রমণের ধার কমে আসে, রক্ষণের দুর্বলতা প্রকাশ্যে চলে আসে। এর ধারাবাহিকতায় বিরতির দুই মিনিট পরে তারা আরও এক গোল হজম করে। ফ্রিকিকের বল পেয়ে দারুণ হেডে বল জালে জড়িয়ে দেন প্যারাগুয়ের ডিফেন্ডার ওমর আলদেরেতে। প্যারাগুয়ের জুলিও এনসোকে আর্জেন্টিনার লিওনার্দো বালের্দি ফাউল করলে ফ্রি কিকের বাঁশি বাজান রেফারি। দলের এমন বেহাল দশার দিনে মেসি ছিলেন নিজের ছায়া হয়ে। তবে এজন্য প্যারাগুয়ের রক্ষণভাগের খেলোয়াড়দের ভূমিকাও কম নয়। প্যারাগুয়ের দ্বিতীয় গোল করা আলদেরেতে তেত্রিশতম মিনিটে ফাউল করে একবার হলুদ কার্ড দেখেছিলেন। চার মিনিট পর তিনি আবারও মেসিকে ফাউল করেন। সঙ্গে সঙ্গে তাকে দ্বিতীয় হলুদ কার্ড দেখানোর দাবি জানায় argentina, কিন্তু ব্রাজিলিয়ান রেফারি অ্যান্ডারসন দারাস্কো তাতে কোনো কান দেননি। অথচ তখন লাল কার্ড দেখলে দ্বিতীয় গোলটি হয়তো হজম করতে হতো না আর্জেন্টিনাকে। প্রথমবার দাবি না মানায় একবার ক্ষোভ প্রকাশ করেন মেসি। বিরতির সময় সতীর্থ নিকোলাস ওটামেন্দিকে নিয়ে আরও একবার রেফারির দিকে তর্জনী উঁচিয়ে ক্ষোভ ঝাড়েন তিনি। পুরো ম্যাচেই মেসিকে বেশ কয়েকবার বাজে ট্যাকেলের শিকার হতে হয়। শুধু কি তাই, গ্যালারিতে মেসির দশ নম্বর জার্সি নিষিদ্ধ করছিল প্যারাগুয়ে। ফলে মেসিকে ঘিরে যে ক্রেজ দেখা যায় তা এই ম্যাচে অনেকটা অনুপস্থিত ছিল। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে রেফারিকে নিয়ে সমালোচনা করেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। তিনি বলেন, অনেক কিছুই বলতে পারি, কিন্তু সেসব অর্থহীন ও অজুহাত মনে হতে পারে, তাই এসব না বলাই ভালো। তাতে অজুহাত মনে হবে না এবং লোকেও এভাবে ভাববে না। মাঠে কি ঘটেছে আমরা সবাই দেখেছি, তবে ম্যাচের ফলাফলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। তবে হারলেও দুই বিশ্বকাপ জয়ী argentina এখনও দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাইয়ের শীর্ষে আছে। এগারো ম্যাচে তাদের সংগ্রহ বাইশ পয়েন্ট। সমান ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে আছে প্যারাগুয়ে। সমান পয়েন্ট নিয়ে আছে চারে থাকা উরুগুয়ে ও পাঁচে থাকা ইকুয়েডরও। শীর্ষ ছয় দল সরাসরি খেলবে বিশ্বকাপে। নভেম্বর উইন্ডোতে আরও একবার মাঠে নামবে লিওনেল মেসির argentina. এবার তাদের প্রতিপক্ষ পেরু। আগামী বুধবার বাংলাদেশ সময় সকাল ছয়টায় বুয়েনস এইরেসের লা বোমবোনেরায় হবে ম্যাচটি। নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত শেয়ার করবেন।